সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকের দিনটি হচ্ছে সোমবার, বেলা এখন দশটা। কাল রাতে সবার মধ্যে ঠিক হয়েছিল যে আজকে সকালে শুধুমাত্র পিঠে থাকবে, তাই এখানে বদ্দি ভাই বসে পড়েছে চিতল পিঠে করতে। গরম গরম চিতল পিঠে খেতে কিন্তু আমার বেশ লাগে, আর সাথে যদি থাকে খেজুরের গুড়ের রস আর একটুখানি নারকেল কোড়া, তাহলে তো জমেই যায়। আর সেগুলোরই আজকে সমস্ত কিছু ব্যবস্থা আছে।
কি সুন্দর হয়েছে পিঠেটা দেখো।
আমরা সবাই এখানে, আর দেবসেনা কিন্তু ঘরে ঘুমোচ্ছিল, তাই আমি আবার একটু সময় করে দেবসেনাকে দেখতে গেছিলাম। এখানে দেখুন আমার জেঠিমা বসেছে পিঠে তৈরি করতে। সত্যি বলছি, আগেকার মানুষরা কিন্তু অনেক ধরনের পিঠে তৈরি করতে পারত। মানুষ যতই আধুনিক হোক না কেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পুরন জিনিসকেই মানুষ খুঁজে বেড়ায়। যেমন হচ্ছে কাঠের উনান আর এই মাটির খোলা, এগুলো না হলে কিন্তু চিতল পিঠে একটুকু ভালো হয় না। যতই আমরা ওভেনে করে থাকি না কেন, কিন্তু এটাই হচ্ছে সব থেকে বেস্ট। আর খেতেও কিন্তু কাঠের উনানে বেশ লাগে। বাড়ি থেকে আসার সময় বদ্দি কিন্তু বেশ কয়েকটা কই মাছ নিয়ে এসেছিলো ঝুড়িতে করে, আর সেগুলোই কিন্তু আজকে দুপুরবেলাতে রান্না হবে ফুলকপি দিয়ে। আর সেটাও রান্না করবে বদ্দি। বদ্দির হাতের রান্না কিন্তু আমরা সবাই পছন্দ করি, কারণ বদ্দি কিন্তু অনেক নিপুণভাবে রান্না করে, যেটা আমরা পারি না। বদ্দি, মেজদি, ছদ্দি তিনজনেই এত সুন্দর রান্না করে, আমি তো পুরো আঙুল চেটে পুটে খেয়ে নিই, আমার তো বেশ লাগে খেতে। আর আমরা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কখন হবে, কিন্তু একটা একটা করে করতে হচ্ছিলো তো তাই একটু সময় লেগেছিলো, কিন্তু খুব একটা দেরি হয়নি, তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছিলো।
ও তোমার সঙ্গে আসেনি তো। এই দেখ, এটা দেখ, দারুণ হয়েছে, দেখ।
এটা দারুণ হয়েছে কিন্তু। ঠিক আছে, এনেন কথা বলেন। কি বলছে? এটা কিন্তু দারুণ হয়েছে। ওই বাটিটা, ওই দিদি, ওই বাটিটা এখানে নিয়ে এসে, বাটিটা রাখবা যখন তখন দেখাবো।
সকালের পিঠেটা হয়ে গেলে দুপুরে আবার রান্না হবে। দিদি আজকে আবার চলে যাবে। অনেক করে সবাই মিলে বললাম থাকার জন্য, কিন্তু দিদি কিছুতেই বলছে থাকবে না, দিদি চলে যাবে বৈকেল বেলাতে। আমি আবার বসেছি এখানে সবজি কাটতে, কাজগুলো একটু একটু করে আগিয়ে রাখছি, নাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। এসে দেখছি এখনও কিন্তু হয়নি। আর এখানে ছদ্দি ভাই বসেছে ছোট ছোট মাছগুলো কাটতে, মরুলা মাছ আর চাঁদা মাছ ছিল, সেগুলোই আজকে কলা পাতায় পাতুরি হবে। চারিদিকে শুধু গল্প আর গল্প। অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলে যা হয়, সবার মধ্যে কিন্তু অনেক গল্পই জমে আছে, আর সেগুলোই রোদের মধ্যে বসে বসে সবাই গল্প করছিল। আর জেঠি কিন্তু আমাকে হাসিয়েই যাচ্ছিল। আমার কিন্তু জেঠির কথা শুনতে বেশ লাগে, জেঠি কিন্তু অনেক মজার মজার গল্প করে। এখানে আমাকে প্লেট সাজিয়ে কত ধরনের পিঠে দিয়েছে, এত কি খাওয়া যায় আপনারাই বলুন তো। দিয়েছে চিতল পিঠে, ছিল পাটিসাপটা, আর ছিল মালপোয়া, আর একটু খেজুরের গুড়ের রস। সত্যি অনেক সুন্দর হয়েছে খেতে, গরম গরম খেতে কিন্তু বেশ লাগছিল। তা এটাই হচ্ছে আজকে আমাদের সকালের জল খাওয়ার। অন্য দিনের তুলনায় আজকের জল খাওয়ারটা কিন্তু আমার কাছে বেশ লাগলো।
জেঠিমাকে আমি জিজ্ঞেস করছিলাম, বলো তোমার নিজের হাতের চিতল পিঠেটা কেমন হয়েছে? জেঠিমা আমার কথা শুনে হাসছিল, বলছে হ্যাঁ ভালো হয়েছে। তারপর আমি জেঠিমাকে বললাম, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেও না, তুমি এখানে বসো তারপরে খাও। আজকে কিন্তু অনেক গল্প হলো, আনন্দ হলো, সত্যি আজকের এই দিনটা কিন্তু মনে থাকবে সবারই। আর এই যে আমার মেজদি খেতে খেতে কী যেন আমাকে বলে দিল, আমি তো ভুলেই গেছিলাম কি বলছিল, আর চেটে পুটে পুরোটাই খেয়ে নিল, বলছে সত্যি খুব ভালো হয়েছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।